প্রেমের আগুন জ্বলে দিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। এই আগুন কি সাধারণ আগুন? এটা কিসের আগুন? প্রেমের আগুন, মালিকের প্রেমের আগুন। এই আগুনে জ্বলতেইব, ফুটতেইব। আর ওই প্রেমের আগুনে জ্বলতে গিয়া তোমার গরিব হন লাগবো, দরিদ্র হন লাগবো, রোগ বিমার হইব, খাদ্যের অভাব হইব, ভয় পাইবা, এরপর জানের উপরে বিপদ আইব। আল্লাহ যারে ভালোবাসে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যাকে ভালোবাসে তাকে পরীক্ষা করে, কাউকে ভয় দিয়ে পরীক্ষা করবে, কাউকে জীবনের হুমকি দিয়ে পরীক্ষা, জীবনের জীবন নাশের জীবনের উপর রোগ দিয়ে পরীক্ষা করবে, যাকে ফল ফলাদি দিয়ে পরীক্ষা করবে। এই সমস্ত পরীক্ষার মধ্যে যদি আপনি ধৈর্যশীল হতে পারেন, তাহলে আল্লাহ বলছেন ওই ধৈর্যশীলদের জন্যই আমি আল্লাহ জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম।